ইসলামিক ঐতিহাসিক আধ্যাত্মিকতা ও সুফি সাধনার এক অপূর্ব মিলন মেলা আগামী পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি আঠারোই মাঘ চোদ্দোশো বত্রিশ বাংলা রোজ রবিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে চারশো আঠারোতম নুরুল্লাপুর উরুস শরীফ। ঢাকার দোহার উপজেলায় পবিত্র ভূমি নুরুল্লাপুর পাক দরবার শরীফে বসেছে এক রুহানি মাহফিল। তরিকায় চিশতিয়া, নিজামিয়া, সাবরিয়া, মাদারিয়া ধারার আলোকে যেখানে যুগের পর যুগ প্রচারিত হতে যাচ্ছে আল্লাহ প্রেম, মানব প্রেম আর অন্তরের পবিত্রতা শিক্ষা। এই দরবার শরীফে প্রতিষ্ঠিতা রুহানি পথের দিশারি পীরে কামেল দয়াল বাবা ফকির হযরত শালাল শাহ চিশতি রহমাতুল্লাহ আলাই এবং হজরত সানাল শাহ চিশতি রহমাতুল্লাহ আলাই স্মরণে প্রতি বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে এই ঐতিহাসিক উরুস মাহফিল। বর্তমানে এই দরবারের পঞ্চম পুরুষের গদিনিশীন পীর ও মুর্শিদ কেবলা হিসাবে দায়িত্ব পালন করছেন শাহ সুফি ফকির হযরত শালালপুরি রহমাতুল্লাহ আলাই। উরুস শরীফ উপলক্ষে দেশব্যাপী থাকবে মিলাদ মাহফিল, জিকির আজকার, দোয়া মাহফিল এবং আধ্যাত্মিক বয়ান। দেশ বিদেশ থেকে হাজারো আশেকান, মুরিদান ও ধর্মপ্রাণ মানুষ উরুসে শরিক হয়ে ফয়েজ ও বরকত হাসিল করবেন। এই উরুস শরীফের আমাদের শেখায় মানবতার পথে চলতে, সত্যের পথে দাঁড়াতে এবং ভদ্রতা ও শান্তির বার্তা ছড়িয়ে দিতে। স্থান নুরুল্লাপুর পাক দরবার শরীফ, নুরুল্লাপুর, দোহার, ঢাকা। দৈনিক জীবনযাত্রা টিভি, সত্য ও সাহসিকতার পথে। ধন্যবাদ।